Hello guys, welcome back to my channel Swarupa lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। শীতকালে কোথাও যেতে ইচ্ছা করে না, বাট কিছু করার নেই, ফ্রেন্ড ডেকেছে বলে কথা, যেতে তো হবেই। আরে দেখো, আজকে কিন্তু আমার ছিল এই লুক। তো আজকে ওদের বাড়িতে পুজো আছে, তো চলো কি পুজো হচ্ছে, কতটা কি মজা করছি সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাওয়া যাক। জামাইবাবু কিন্তু ওইদিকে দাঁড়িয়ে রয়েছে আমাদেরকে নিতে আসতে, তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো তারপরে দেখো মা আর ছেলে দুজনে মিলে কিন্তু বেরিয়ে পড়লাম। এইদিকে কিন্তু মা আর ছেলে কিন্তু আমরা দুজনেই দুজনের সঙ্গ, জানো তো। তোমাদের দাদাভাই তো সবসময় থাকতে পারে না, এটা তোমরা সবাই জানো। এইখানে দেখো জামাইবাবু কিন্তু অনেকক্ষণ ওয়েট করেছে আমাদের জন্য। তারপরে চলে যাচ্ছি এখন বান্ধবীর বাড়ি। ওরে বাবা, গিয়ে দেখছি দেখো কত সুন্দরী তো সেজে রেডি, কিন্তু দেখো শাড়ি কিন্তু উল্টো পড়েছে। আবারও শাড়ি আমি একেবারে ঠিক করে দিলাম, দিয়ে আমরা চলে এলাম পুজো মণ্ডপে। দেখো পুজো মণ্ডপটা কত সুন্দর সাজিয়েছে, দেখো দেখে কিন্তু মনটা ভরে গেল। আর এখানে হচ্ছিলো কিন্তু কালী পুজো, আর হচ্ছিলো তোমার বলে মানে কি বলে বড় ঠাকুরের পুজো। সত্যি কথা বলতে কি জানো তো, ভগবানের কাছে একটাই প্রে করি যে মানে কিছু পাই চাই না পাই লাইফে, আমার হাজব্যান্ডের মতন একটা মানুষ আর এই আমার ফ্রেন্ড, এই ফ্রেন্ডের মতন একটা মানুষ, সত্যি কোনো স্বার্থ ছাড়া হুম আমরা দুজনে কিন্তু বন্ধু। হ্যাঁ, মানে এখনকার দিনে কেউ কিন্তু স্বার্থ ছাড়া চলে না। আর ওই একমাত্র আমার বেস্ট ফ্রেন্ড যে কিনা কোন স্বার্থ ছাড়াই আমার সাথে মেশে। হ্যাঁ, প্রত্যেক দিন কথা হয় না আমাদের, এটা ঠিকই কথা যে প্রত্যেক দিন কথা, প্রত্যেক দিন কথা হলে দেখা হলেই যে মানে কি বলবো বেস্ট ফ্রেন্ড হওয়া যায় সেটাও কিন্তু না। বেস্ট ফ্রেন্ড হওয়ার জন্য একটা যোগ্যতা দরকার, যেটা সবার মধ্যে থাকে না। তো চলো অনেক ভাট বকে নিলাম। এইগুলো কিন্তু এটা হচ্ছে শাশুড়ির রুম, জানো তো, পুরো ঠাকুরে ভর্তি। দেখো শিব ঠাকুর থেকে গপুটাকে দেখো কত বড়, বড় থেকে ছোট সব রকমের ঠাকুর আছে। আর গোপু সোনাদের তো তোমরা দেখতেই পেলে। এইখানে দেখো এটা হচ্ছে ওর বড় যা, জানো তো, আমার বান্ধবীর। তো বড় যাও খুব কিন্তু ভালো। তো ওইটা ওদের মানত ছিল ওনার ছেলের নামে, মানে কুলোটাকে নিয়ে এখন যাওয়া হচ্ছে কিন্তু পুকুর পাড়ে। তো চলো পুকুর পাড়ে গিয়ে কী করছে সেটুকুও তোমাদের সাথে শেয়ার করব। আমাদের ফ্রেন্ডশিপটা হচ্ছে আমার এই যে টেপাটেপি দুটো যাচ্ছে দেখছো, ওরা দুজনে যেমন সমবয়সী তেমনই কিন্তু আমাদের ওদের বয়স অনুযায়ী কি মানে বয়সের এতেই কিন্তু আমাদের ফ্রেন্ডশিপটা এই সাড়ে ছ বছর, সাড়ে ছ বছর কিন্তু আমাদের ফ্রেন্ডশিপটা। আর ভগবানের কাছে একটাই প্রে করি যে বুড়ো বয়স অবধিও যেন আমরা দুজনে বন্ধুত্বটা থেকে যায়। হ্যাঁ, বন্ধুত্বর মাঝখানে অনেক কিছুই হয়, কিন্তু সেসব মাথায় রাখলে হয় না। একটু খুনসুটি, একটু ঝগড়া, আর আমাদের মধ্যে ঝগড়া এখনও হয়নি। একটা জিনিস সবসময় কী জানো তো, যখন দেখবে ব্যাচেলার তখন মেয়েদের বন্ধুবান্ধব নষ্ট করার জন্যই মানে একটা বিয়ে নামক জিনিসটাই কিন্তু কাফি। তারপরে বিয়ের পরে যদি কোনো বন্ধুবান্ধব হয়ে থাকে, মানে বেস্ট ফ্রেন্ড হিসেবে আর কি, কাউকে যদি তুমি মনে করো যে আমার লাইফে বেস্ট, এটাই আমার বেস্ট ফ্রেন্ড হিসেবে, তো তার জন্যে কিন্তু তাদের দুজনের হাজব্যান্ডই কিন্তু কাফি হয়ে যায়, জানো তো। তো আমি সেসব মানে আমাদের মধ্যে এই জিনিসগুলো হয়নি, তো তাও আমি বলছি যে কেননা অনেকেরই আছে যে হাজব্যান্ডের কারণেই কিন্তু এইসব জিনিসগুলো ঘটে থাকে, যে না দুজনের মধ্যে দুই মানে দুটো বান্ধবীর হাজব্যান্ডের মধ্যে যখন একটু কথা কাটাকাটি বা একটু কোনো কোনো বিষয় নিয়ে মন খারাপ হয়ে যায়, তখন কিন্তু মাঝখান থেকে আমাদের মেয়েদের বন্ধুগুলো কিন্তু আমরা নষ্ট হয়ে যাই। তো আমি কিন্তু ওকে একটা কথাই বলি যে দেখ, যতই যা হয়ে যাক না কেন আমাদের বন্ধুত্ব আমাদের বন্ধুত্বই থাকবে, হ্যাঁ ওরা যা পারে করুক গিয়ে। আর আমার বরকে তো আমি সবসময় বলে রাখি যে দেখো তোমরা ছেলেরা ছেলেরা যা করো করবে, কিন্তু আমাদের বন্ধুত্বের মাঝখানে ঢুকবে না তোমরা, আর আমাদের বন্ধুত্বটা কিন্তু তোমরা নষ্ট করার চেষ্টাও করো না। তো দেখো পুকুর পাড়ে কত কিছু করলো সেটা তো তোমরা দেখেই নিলে, তাই না? এত ঠান্ডা এত ঠান্ডা, বাপরে বাপ, পৌষ মাস বলে কথা জানোই তো। তো সেই ঠান্ডায় এই দিদি কিন্তু এখন এগুলো সব মানে পুকুরের মধ্যে কিছু একটা নিয়ম আছে সেইগুলো করলো, আমি সামথিং অত কিছু জানি না। তো দেখো মাকে কত সুন্দর করে সাজিয়েছে, তোমরা একটু দেখে নাও। এই যে আমার বরমশাই চলে এসেছে, আর দেখো জামাইবাবুর কোলে কিন্তু আমার ব্যাগটাকেও দিয়ে দিয়েছি, ফটো তুলছিলাম বলে। তারপরে আরতিও নিয়ে নিলাম। তো জামাইবাবু ওটাই বলছে যে দুর্গাপুজো থেকে কিন্তু আমাকে ব্যাগ বওয়াচ্ছ। তো আমি বললাম হ্যাঁ, শালিদের ব্যাগ বইবে না তো আর কার বইবে। তো চলো এবার একটু পার্টি শাটি করা যাক, কেন অনুষ্ঠান মানেই তো পার্টি। আজকালকার দিনে পার্টি ছাড়া কিন্তু কিছু চলে না। অনেকে আছো জ্ঞান দেবে, মেয়েরাও খাও এটাই হয়তো বলবে। আরে বাবা, এখন ছেলে মেয়ে কোনো ফ্যাক্ট না। তো চলো খাওয়া দাওয়া করলাম, আর ভোগ প্রসাদও দিয়েছিল সেটাও আমরা খেয়েছি। আবার আমাদের জন্য কিন্তু ওরা মালসা দিয়েছিল, জানো তো আমার ফ্রেন্ড, তো মালসা দিয়েছিল, সেটা কিন্তু আমরা নিয়ে বাড়িতেই চলে যাব। অনেকটা রাত হয়ে গেছিলো, যেহেতু আমার ছেলে একটু দক্ষিণা দিতে এসেছিলো, তো সেখানে এসেছিলাম। তো দেখো দক্ষিণা টক্ষিণা দিয়ে এখন আমরা কিন্তু বাড়ি চলে যাবো, যেহেতু অনেকটা রাত হয়েছে। ওই যে বাপ বেটায় মিলে একটু প্রণাম করে নিল মায়ের কাছে নিজের মনস্কামনা পূর্ণ করার জন্য। তো চলো এবার সবাইকে টাটা বাবাই করে দিয়ে গুড নাইট বলে আমরাই বেরিয়ে পড়লাম। আমার বান্ধবী তো হাসছে। তো চলো ভিডিওটা আমি এইটুকুই রাখলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার মতন ফ্রেন্ড কার কার আছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। মোটু পাতলু কি ঝড়ি। তো চলো টাটা।